হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে মার্টিন ক্লাস নাইন দু হাজার পঁচিশ ট্রান্সফরমেশান অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো ট্রান্সফরমেশান অফ সেন্টেন্সেস ক্লাস নাইন দু হাজার পঁচিশ এই সিরিজের এটি ষষ্ঠ ভিডিও যেখানে আমরা পেজ ওয়ান সিক্সটি থেকে ওয়ান সিক্সটি ওয়ানে থাকা বাক্যগুলো কিন্তু ট্রান্সফরমেশান করবো প্রথম বাক্য দেখে নাও অনলি এ রেক অফ মাই শিপ ওয়াজ টু বি সিন আমার জাহাজের একটা অংশ শুধুমাত্র দেখা যাচ্ছিল বিগিন উইথ নাথিং বাট তাহলে অনলির পরিবর্তন নাথিং বাট ইউজ করতে হবে বা নান বাট বা নাথিং বাট নাথিং বাট এ রেক অফ মাই শিপ ওয়াজ টু বি সিন যে আমার জাহাজের ভাঙা অংশ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না শি ইজ অ্যাজ স্ট্রং অ্যাজ ইউ সে তোমার মতো শক্তিশালী কম্পিটিভ ডিগ্রি ইউ আর নট স্ট্রং কার দেন শি তুমি তার মতো শক্তিশালী নও ডাজ এভরিওর নট রেসপেক্ট দ্য ন্যাশনাল ফ্ল্যাগ প্রত্যেকে কি জাতীয় পতাকাকে সম্মান করে না অ্যাফরমেটিভ করলে কী হবে এভরি ওয়ান রেসপেক্টস দ্য ন্যাশনাল ফ্ল্যাগ প্রত্যেকে জাতীয় পতাকাকে সম্মান করে দ্য র কন্টিনিউড নেগেটিভ করতে হবে বৃষ্টি ক্রমাগত চলছে একটা না নেগেটিভ করলে কী হবে দ্য রেন ওয়াজ নট স্টপড বৃষ্টি থামেনি দ্য ওয়াল ওয়াজ সো হাই দ্যাট দ্য থিপ কুড নট জাম্প ওভার দেওয়ালটা এত উঁচু ছিল যে চোরটা সেটা লাফাতে পারেনি টু টু ইউজ করতে হবে তা দ্য ওয়াল ওয়াজ টু হাই টু দ্য থিপ টু জাম্প ওভার ইট যে দেওয়ালটা এতটা উঁচু ছিল যে চোর সেটাকে লাফিয়ে বার হতে পারিনি সে এ প্রোম্ট রিপ্লাই সে দ্রুত একটা উত্তর দিয়েছে প্রোমটের অ্যাডভার্ট ফর্ম হচ্ছে প্রোম টলি তাহলে সে এ রিপ্লাই প্রোম ট্রি সে খুব দ্রুত তার সঙ্গে তৎক্ষণাৎ উত্তরটা দিয়েছে দ্য পেন্টিং ইজ ভেরি বিউটিফুল পেন্টিংটা চিত্রটা খুব সুন্দর এক্সপ্লামিটেড করলে কী হবে হোয়াট এ বিউটিফুল পেন্টিং ইট ইজ কি সুন্দর চিত্র এটা গোয়িং টু দ্য মার্কেট আই বট এ হিলসা হিলসা মানে হচ্ছে ইলিশ মাছ যে বাজারে গিয়ে আমি একটা ইলিশ মাছ কিনলাম কম্পাউন্ড করলে কী হবে আই গো টু দ্য মার্কেট অ্যান্ড বটে হিলসা আমি বাজারে গিয়েছি এবং একটা ইলিশ মাছ কিনেছি ডু ইট অ্যান্ড ইউ উইল বি রিওয়ার্ডেড তুমি এটা করো তুমি পুরস্কৃত হবে কমপ্লেক্স করলে কী হবে ইউ উইল বি রিওয়ার্ডেড ইফ ইউ ডু ইট তুমি পুরস্কৃত হবে যদি তুমি এটা করো অক্টোবর ইজ দ্য বেস্ট টাইম অক্টোবর থেকে সঠিক সময় নেগেটিভ করতে হবে নো আদার টাইম ইজ অ্যাজ গুড অ্যাজ অক্টোবর অক্টোবরের মতো এত সুন্দর সময় কিন্তু আর নেই নোবাডি উইল ডিনাই দ্যাট আই এম ট্যালেন্টেড কেউ এটা অস্বীকার করে না যে আমার ট্যালেন্ট রয়েছে র্যাফার্মিটিভ করলে কী হবে এভরিবডি অ্যাডমিট দ্যাট আই এম নট ট্যালেন্টেড আই এম ট্যালেন্টেড সবাই স্বীকার করে যে আমি ট্যালেন্টেড সে ডায়েট অ্যাট দ্য এজ অফ সেভেন্টি থ্রি সে তিয়াত্তর বছর বয়সে মারা গেছে রিডাইট ইউজিং দ্য নাউন ফর্ম অফ ডায়েট ডায়েটের নাউন ফর্ম ইউজ করতে হবে হার ডেথ ওয়াজ টুক প্লেস অ্যাট দ্য এজ অফ সেভেন্টি থ্রি মানে তার মৃত্যু ঘটেছে তিয়াত্তর বছর বয়সে সে সাকসিডেড বিকজ সি ইজ এফিসিয়েন্ট সে সফল হয়েছে কারণ সে যোগ্য আর কি সিম্পল করলে কী হবে সেই সাকসিডেট ফর আর এফিসিয়েন্সি কোয়ালিটি ইজ ওয়ান অফ দ্য বেস্ট রেস্টুরেন্ট ইন টাউন পজিটিভটি ক্লিয়ার করলে কী হবে ভেরি ফিউ রেস্টুরেন্টস ইন টাউন আর অ্যাজ গুড অ্যাজ কোয়েলটি ইট সিমস গুড টু মি টু বি ইন দ্য চার্টস যে চার্টসে যেতে দেখে বেশ ভালোই লাগছে কমপ্লেক্স করলে কী হবে ইট সিমস গুড টু মি দ্যাট আই এম ইন দ্য আই এম ইন দ্য চার্টস হি ওয়াজ সাকসেসফুল ইন গেটিং হিজ ওয়ে সাকসেসফুল হচ্ছে সাকসেসফুলি সাকসেসফুলি হি ওয়াজ গেটিং হিজ সফলভাবে সে তার পথ দিয়ে গেছে আ ফ্রেন্ড ইন নিড ইজ এ ফ্রেন্ড অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু তো কমপ্লেক্স করলে কী হবে এ ফ্রেন্ড হু ইজ ইন in ইজ এ ফ্রেন্ড ইন indeed নেক্সট হচ্ছে মাদার ওয়াজ গ্ল্যাড হোয়েন শি গড দ্য গুড নিউজ মা খুশি হলেন যখন সে ভালো খবরটা পেলেন খবরটা পেলেন সিম্পল করলে কী হবে মাদার ওয়াজ গ্ল্যাড টু গেট দ্য গুড নিউজ নেক্সট হলো অ্যাস সুন অ্যাজ রাহুল বিগ্যান রিডিং দ্য নভেল সামান নক্ট অ্যাট দ্য উইন্ডো রাহুল যখন উপন্যাসটা পড়া শুরু করেছে তখন কেউ একজন জানলা দিয়ে ধাক্কা মারল তাহলে হার্ডলি হোয়েন ইউজ করতে হবে হার্ডলি রাহুল বিগ্যান রিডিং দ্য নভেল হোয়েন সাম নক অ্যাট দ্য উইন্ডো উই হ্যাড এ ওয়ান্ডারফুল টাইম লাস্ট ইভিনিং শেষ সন্ধ্যা আমরা বেশ সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি এক্সপ্লামেটরি করলে হোয়াট এ ওয়ান্ডারফুল টাইম উই হ্যাড লাস্ট ইভিনিং নট মাচ ওয়াজ নোন অ্যাবাউট হিজ আইডেন্টি তার সম্পর্কে খুব বেশি জানা নেই তাই হিজ আইডেন্টি ওয়াজ নোন দে ফাউন্ড এ জায়েন্ট প্লেইং ইন দ্য গার্ডেন তারা দেখলেও বাগানে একটা দৈত্য খেলছে কমপ্লেক্স করলে কী হবে দ্য ফাউন্ড এ জায়েন্ট হু ওয়াজ প্লেইং ইন দ্য গার্ডেন অ্যালাস হোয়াট এ ব্যাড নিউজ হাই কি দুঃসংবাদসাটি করলে হবে ইট ইজ এ ভেরি ব্যাড নিউজ সিং হিম কামিং দে বিগ্যান টু রান তাকে আসতে দেখে তারা দৌড়ে পালিয়ে যায় তাহলে হোয়েন কামিং দ্য বিজ্ঞান টু রান আই হ্যাভ নো মানি হুইচ আই ক্যান স্পেয়ার আমার কাছে কোনো টাকা নেই যেটা আমি খরচা করবো সিম্পল আই হ্যাভ নো মানি টু স্পেয়ার আমার কাছে খরচার টাকা নেই অন ফাইন্ডিং দ্য মাদার অ্যাবসেন্ট দ্য চাইল্ড বিগ্যান টু ক্রাই মাকে অনুপস্থিত দেখে ছেলেটা বাচ্চাটা কাঁদতে শুরু করেছে কম্পাউন্ড করলে কী হবে দ্য চাইল্ড ফাউন্ড দ্য মাদার অ্যাবসেন্ট অ্যান্ড দ্য চাইল্ড বিগ্যান টু ক্রাই হি ডিজার্ভস প্রেস সে প্রশংসার দাবিদার প্রেইসের অ্যাডজেক্টিভ হচ্ছে প্রেসড প্রেসড টু টু বি বি তাহলে হি ডিজার্ভস গিভ মি সাম ওয়াটার দ্যাট আই টাইমে ড্রিঙ্ক আমাকে একটু জল দাও যেটা আমি পান করতে পারি সিম্পল করলে কী হবে গিভ মি সাম ওয়াটার টু ড্রিঙ্ক আমাকে পান করার জল দাও অনলি হার্ড ওয়ার্কিং মেন ডিজার্ভ সাকসেস একমাত্র কঠোর পরিশ্রমী মানুষেরাই সফলতা ডিজার্ভ করে তাহলে নানবাট হার্ড ওয়ার্কিং মেন ডিজার্ভ সাকসেসেস দ্য সোলজার্স ফট অ্যাজ ইফ ইভ দেয়ার ডেসপারেট সিম্পল করতে হবে দ্য সোলজার্স ফট ডেসপারেটলি সৈন্যরা ডেসপারেটলি যুদ্ধ করছেন শি ইজ অ্যাজ সুইট অ্যাজ হার ব্রাদার টানি টু কম্পিটিভ ডিগ্রি হার ব্রাদার ইজ নট

সি হুইস অন দ্য এসি মেশিন টাইম হুইস ইজ লস্ট ক্যান নট বি রিগেইন্ড সময় যেটা হারিয়ে যায় সেটা কখনো ফেরত পাওয়া যায় না তাহলে সিম্পল করলে ক হবে লস্ট টাইম ক্যান নট বিড দার্জিলিং ইজ কুলার দ্যান শিলিগুড়ি দার্জিলিং থেকে ঠান্ডা পজিটিভ ডিগ্রি করলে হবে শিলিগুড়ি ইজ নট অ্যাস স্কুল অ্যাজ দার্জিলিং দ্য ব্রেভ অ্যালোন ডিজার্ভস দ্য ফেয়ার নেগেটিভ করলে হবে নান বাট দ্য ব্রেভ ডিজার্ভস দ্য দ্য ফ্রাস্ট্রেটেড ভেন্ডর ফাইনালি ড্রপ কমপ্লেক্স করলে কী হবে দ্য ভেন্ডর হু ওয়াজ ফ্রাস্ট্রেটেড ফাইনালি ড্রপ ম্যাথস ইজ ওয়ান অফ দ্য ইজিয়েস্ট সাবজেক্ট ম্যাথ সব থেকে একটা সহজ সাবজেক্ট তাই মনে হয় সবার পজিটিভ ডিগ্রি ভেরি ফিউ সাবজেক্টস আর অ্যাজ ইজি অ্যাজ ম্যাথ অনলি দ্য স্টুডেন্টস শুড এগেন্স দ্য প্রটেস্টার্স একমাত্র ছাত্রছাত্রীরাই প্রতিবাদীদের বিপক্ষে দাঁড়িয়েছে নেগেটিভ হচ্ছে নানবার দ্য স্টুডেন্টস ইজ স্টুড এগেন্স্ট দ্য প্রোটেস্টস লাইফ ইজ টু শর্ট টু ভিজিট অল জীবন এতটাই ছোট যে সব জায়গায় দেখা সম্ভব নয় কমপ্লেক্স লাইফ ইজ সো শর্ট দ্যাট ওয়ান ক্যান নট ভিজিট অল প্লেসেস রিডিং বুকস ইজ দ্য ফিনেস্ট হ্যাবিট অফ ম্যান বই পড়াটা হচ্ছে মানুষের সবথেকে ভালো অভ্যাস নো আদার হ্যাবিট অফ ম্যান ম্যা আছে ম্যান ইজ অ্যাজ ফাইন অ্যাজ রিডিং বুকস নো আদার বয় ইন দ্য ক্লাস ইজ অ্যাজ নট ইস শোয়ে শোয়েবের মতো ক্লাসে আর কেউ দুষ্ট নয় কম্পিটিভ করলে কি হবে শোয়েব ইজ নট ইয়ার দ্যান মোস্ট আদার বয় ইন দ্য ক্লাস অ্যাজ সুন অ্যাজ দ্য সান রোজ দ্য ফগ ডিসঅ্যাপিয়ার্ড সূর্য যখন উঠেছে তখন কুয়াশা অদৃশ্য হয়ে গেছে ন সুনার হ্যাড দেন করলে কি হবে নার হ্যাড দ্য সান রোজ দ্যান দ্য তো এই ছিল এই সমাধান ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে